আলেপ্পোর আকাশে আজ শুধু ধোঁয়া নয়, উড়ছে বিজয়ের স্লোগান। যেখানে একসময় ভয়, নিপীড়ন আর অনিশ্চয়তা ছিল দৈনন্দিন বাস্তবতা, সেখানে আজ নাচছে মানুষ, বাজছে ঢোল, উড়ছে সিরিয়ার পতাকা। প্রশ্ন একটাই, এই উচ্ছ্বাস কি সত্যিকারের স্বাধীনতার সূচনা, নাকি আরও বড় যুদ্ধের আগুন? কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ পিছু হাঁটার পরপরই অঞ্চলটির পূর্ণ নিয়ন্ত্রণ নেয় আল সারা সরকার ও সিরীয় সেনাবাহিনী। রাস্তায় রাস্তায় নেমে আসে মানুষ। নিজস্ব সাংস্কৃতিক সঙ্গীত, নৃত্য আর স্লোগানে সেনাদের স্বাগত জানান স্থানীয় বাসিন্দারা। আলেপ্পো দখলের পর থেমে নেই সিরীয় সেনাবাহিনীর অভিযান। ইউফ্রেটিস নদীর পশ্চিম তীরে মাসকানা গ্রামে শক্ত সামরিক অবস্থান গড়ে তুলেছে তারা। এরপর লক্ষ্য এসডিএফ নিয়ন্ত্রিত গুরুত্বপূর্ণ শহর রাক্কা। আল সারা সরকার দাবি করেছে, ইতোমধ্যে তারা রাক্কার উপকণ্ঠের তাবকা শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। অন্যদিকে এসডিএফ যোদ্ধাও পাল্টা প্রস্তুতি নিচ্ছে। সেনা অগ্রযাত্রা ঠেকাতে ইউফ্রেটিস নদীর ওপর থাকা দুটি কৌশলগত সেতু উড়িয়ে দিয়েছে এসডিএফ, যাতে সেনাবাহিনীর ভারী অস্ত্র ও ট্যাঙ্ক অগ্রসর হতে না পারে। উত্তর সিরিয়ার দেইর হাফেল অঞ্চলে অবস্থিত দুটি গুরুত্বপূর্ণ তেলক্ষেত্র, একটি গ্যাস ফিল্ড এবং একটি বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ হারিয়েছে এসডিএফ। এসব স্থাপনাই ছিল তাদের অর্থনৈতিক ও সামরিক শক্তির মূল ভিত্তি। এলাকাগুলো দখলের সময় সরকারি বাহিনী ও এসডিএফের মধ্যে তীব্র সংঘর্ষ হয়, যার ফলে সাধারণ মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। অনেকে আবার বাড়িঘর ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছেন। এসডিএফ নেতৃত্ব অভিযোগ করেছে, উত্তর ও পূর্ব সিরিয়ার স্বায়ত্তশাসিত প্রশাসনের সঙ্গে করা প্রত্যাহার সংক্রান্ত চুক্তি লঙ্ঘন করেছে দামেস্ক সরকার। এক বিবৃতিতে তারা জানায়, শান্তিপূর্ণ সমাধানের পথ বন্ধ করে সরকার সামরিক আগ্রাসনের পথ বেছে নিয়েছে। এর দায় তাদেরই নিতে হবে। বিশ্লেষকরা বলছেন, আলেপ্পো পুনর্দখল শুধু একটি শহরের নিয়ন্ত্রণ নয়, বরং এটি সিরিয়ার দীর্ঘ গৃহযুদ্ধে একটি বড় মোড়। রাক্কা দখল হলে এসডিএফ কার্যত পূর্ব সিরিয়ায় সবচেয়ে বড় ঘাঁটি হারাবে। অন্যদিকে সরকার দাবি করছে, সেনাবাহিনীর শক্তিতেই গড়ে উঠবে নতুন সিরিয়া। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই বিজয়ের কি সত্যি সাধারণ মানুষের জন্য শান্তি বয়ে আনবে, নাকি আরও রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা করবে?